ধর্মের দুটো দিক, একটা অন্তরঙ্গ, একটি বহিরঙ্গ, একটি রূপক, অপরটি আসল। যারা রূপক বিষয়কে ধর্ম মনে করে, আত্মতত্ত্ব খোঁজে না, তারা কখনোই ধর্মের সংজ্ঞা বোঝে না। যে বলছে শ্রীকৃষ্ণের স্ত্রী রাধা, রাধা মানে না, রাধা কোনো নারীও না পুরুষও না। যিনি দেহের আয় আনতে পারবে তার স্ত্রী রাধা হবে। শব্দের আবিধানিক অর্থ বুঝতে হবে, প্রতিটা শব্দের আবিধানিক অর্থ আছে। এই অর্থগুলো যদি আপনি বুঝতে পারেন তাহলে ধর্মের গভীরে প্রবেশ করতে পারবেন। আয় আন মানে দেহের আয়ান। আপনি যদি দেহের আয় আনতে পারেন, আপনার শ্রীবৃদ্ধি করতে পারেন, আপনার স্ত্রী রাধা হবে। এটা প্রেম সম্পদের কথা। প্রেম বিষয়টা জটিল অত্যন্ত। প্রেম এতই জটিল, এটা গুরুবিনে হয় না। আমি দীর্ঘ তিরিশ বছর মতুয়ায় গবেষণা করার পর আমি মাত্র দুই বছর এই তত্ত্ব পেয়েছি, মোটে দুই বছর। তাহলে আমার আঠাশ বছর বিফলে গেছে না? আঠাশটি বছর আমার জীবন থেকে বিফলে গেল। কদমে মহাপ্রভু নীলার মতো নীলা আলাদা না, একই। কদমে মানে দমে, দমে আমার রেচক পুরোকে কে পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ লীলামৃতে বলে নাই, করিবে গৃহ ধর্ম লয়ে নিজ নারী, গৃহে থেকে ন্যাসী বানপ্রস্থ ব্রহ্মচারী। গৃহধর্ম গৃহকর্ম করিবে সফল, হাতে কাম মুখে নাম ভক্তি প্রবল। পর নারী পরসতী স্পর্শ না করিবে, না ডাক হরি হরি তোমাকে ডাকিবে। মতুয়া ধর্মটা বাস্তবমুখী ধর্ম, বাস্তবতার পর দাঁড়িয়ে বলছে, আপনি যেটা চরিত্র, যেটা আদর্শ আপনি লালন করবেন, সেই লালন লালনের প্রেম ফল আপনি দেখবেন। দশরথ উপাখ্যানের মধ্যে লেখা আছে, সংসারেতে কর্ম, কর্মক্ষেত্রে কর্ম মহাবল, কর্ম অনুসারেই প্রত্যেকেই পায় ফল। আপনার শিক্ষাগত যোগ্যতায় আপনি আজকে ব্যারিস্টার হয়েছেন, জজ হয়েছেন, আজকে আপনি সকলকে উৎসাহিত করতেছেন যে আমাদের ঘরে ঘরে যাতে এই শিক্ষিত সন্তান তৈরি হতে পারে। আপনার দেখা দেখি আমিও যেন আমার সন্তানকে সেই সুশিক্ষা প্রদান করি, কুশিক্ষা না। মুক্তের বাড়িতে গুরুচাঁদ ঠাকুর এখানে বলেছেন, অনন্ত অসীম যদি দেখিতে চাস, ধর্ম নহে আগে তুই শিক্ষা জলে ভাস।
শিক্ষাই একমাত্র জাতির মূল মেরুদণ্ড। সে শিক্ষার নাম আত্মকেন্দ্রিক শিক্ষা না, স্বশিক্ষা। যে শিক্ষায় জাতি বা মানুষের কল্যাণ বয়ে আনে তাহাকে শিক্ষা কয়। যে শিক্ষা নিজের আত্মবিষয়ে বাসনায় নিজেকে জর্জরিত করে তাহা কখনোই শিক্ষা হতে পারে না। শিক্ষায় আনে নবচেতনা। চেতনা মানে কি? নতুন আলো, নতুন জ্ঞান, নতুন উদ্ভাবনা। আপনি যদি নতুন কিছু ভাবতে না পারেন, শুধু পুরাতন খেলে চলবে? পুরাতন নতুন কিছু সৃষ্টি করেন। আমার আপনার প্রজন্ম চলে গেল, যদি আগামী প্রজন্মটা যদি আমাদের সেই সুশিক্ষিত জাতি পায় তাহলে তো ক্ষতি নাই। প্রতিটা শব্দের আবেদনিক অর্থ আছে। এর কথা অশ্বিনী গোস্বামী বলেছে, আমার হৃদকদম্ব তরুমূলে দাঁড়াওছি হরি, আমার এ উৎসবের বামে বসাবো বসাবো যুগল রূপরাই কিশোরী। যে আপনি ওখানে ক্রোধান্বিত হয়েছেন, আপনিও বুঝুন ধর্মটা কি। শুধু শব্দ নিয়ে কেউ তর্ক করেন না, শব্দের আবেদনিক অর্থ আছে। ধী ধাতু মন প্রত্যয় যোগে ধর্ম শব্দের উৎপত্তি। ধর্ম আপনাকে ধারণ করতে হবে। আপনার চরিত্র যাহা কিছু শুভকর কিছু যদি আপনি ধারণ করতে পারেন, এই ধারণে আপনাকে নবচেতনা দান করবে। আপনারা কলহ করবেন না। আমাদের অনুষ্ঠান আপনারা যতক্ষণ শুনতে চান, আপনারা যত ধৈর্য সহকারে শুনতে চান, আমরা চেষ্টা করব আমাদের অনুষ্ঠান তত সময় চালিয়ে নেওয়ার জন্য। জয় হরি বল। হিংসা নয়, হিংসার তুল্য পাপ নাই। প্রেম ছে বলো, প্রেম ছে বলো হরি বল, প্রেম ছে বলো শান্তি হরি বল। প্রেমই জগতে একমাত্র শ্রেষ্ঠ। প্রেম কখনো ধ্বংস হয় না। আর পৃথিবীর সমস্ত সত্তাই ধ্বংসপ্রাপ্ত হবে, একমাত্র প্রেমই পুনর্জীবিত। জয় হরি বল।